নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ শাপলার বড়া। তো এইভাবে শাপলার বড়া বানালে গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। এইদিকে শাপলাগুলোকে নিয়ে নিয়েছি। শাপলাগুলোর উপরের আঁশগুলো খুব সহজেই এইভাবে হাতের সাহায্যেই ছাড়িয়ে নিতে পারবে। সব শাপলাগুলোর আঁশগুলো ভালো করে ছাড়িয়ে সাইজ করে কেটে নেব। সব শাপলাগুলোর উপরের আঁশটা ছাড়িয়ে নিয়ে সাইজ করে কেটে নিয়েছি। একটা সাইজ একটু বড় করে কেটেছি আর একটা একটু ছোট করে কেটেছি। এইখানে আমি শলার কাঠি নিয়ে নিয়েছি। শলার কাঠিগুলোকে ভালো করে পরিষ্কার করে সাইজ করে কেটে নিয়েছি। এইবারে শাপলাগুলোকে শলার ভেতরে এইভাবে ভরে দেব। তোমরা যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। এইভাবে শলার কাঠিগুলো ভরে দিতে হবে। একটু সুন্দরের জন্য সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে সব শাপলাগুলো করে নেব। শাপলাগুলো কাঠিতে ভরা হয়ে গেছে। এইদিকে ব্যাটারটা তৈরি করার জন্য বেসনটা প্রথমে চেলে নিচ্ছি। বেসনগুলো চালা হয়ে গেছে। একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, এই যে এই রকম ব্যাটারটা করতে হবে। শাপলার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। শাপলাগুলোকে এইভাবে বেসনের ব্যাটারটার সাথে লাগিয়ে ভেজে নেব। শাপলার বড়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়েই ভাজতে হবে। বড়াগুলোর এক পাশ ভেজে নিয়ে আরেক পাশ উল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শাপলার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমরাও বাড়িতে আমার এই রেসিপিটি ফলো করে শাপলার বড়া বানাবে। এইভাবে শাপলার বড়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। প্লেটে নামিয়ে নিয়েছি, তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।